لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। রমজান মাস ইনশাল্লাহ আশা রাখছি প্রত্যেকের ভালো কাটছে, সময়টা খুবই ভালো, খুবই সুন্দর, মানে কি সবারই রোজাটা কাটছে আশা রাখছি। তো রোজা রাখছে মানুষের কোনো কষ্টই হচ্ছে না। তো আজ কি যে আলোচনাটা করব, যে ইফতার গ্রহণ করা, ইফতারের ফজিলত, এই সম্পর্কে আলোচনা করব। তো ইফতার সম্পর্কে আলোচনা করব, ইফতারের দোয়া নিয়ে আলোচনা করব। তো এখানে এই সম্পর্কে আলোচনা শোনার আগে প্রত্যেককে বলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটু শেয়ার করুন। ইনশাল্লাহ যখনই ভিডিও মানে আপলোড করা হবে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তো আসুন ইফতার সম্পর্কে আলোচনা করি। সারাদিন রোজা রাখা পরে ইফতার গ্রহণ করা অত্যন্ত সবের একটা কাজ। এতে ক্ষুধা তৃষ্ণা যেমন নিবারণ হয়, তেমনি অগণিত পুণ্য আমল নামা লেখা হয়। কেননা রোজাদার যখন নানান ধরনের খাদ্য পানির সামনে নিয়ে সূর্যাস্তের জন্য অপেক্ষা করতে থাকে, তখন করুণাময় আল্লাহ পাক ফারিস্তাদের কাছে ডেকে বলে যে, হে ফারিস্তাগণ, চেয়ে দেখো আমার অনুগত বান্দাগণ আমার নির্দেশ পালনের জন্য আমার রেজামন্দি লাভের উদ্দেশ্যে অত্যন্ত ক্ষুধা ও তৃষ্ণা থাকা সত্ত্বেও তারা পানাহার থেকে বিরত রয়েছে। তোমরা এখানে ইবাদত গুজারি বান্দা পয়দা করতে আমার নিষেধ করেছিলে। তো ইফতারের ফজিলত ও বরকতে অনেক রেওয়াত এখানে পাওয়া যায়। তো এখানে যে রেওয়াতগুলো এখানে বর্ণনা এসেছে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান আফতারি ফিহি সাইমান কানা মাগফিরাতাল্লিজ জুনুবি ওয়া ইতকাম মিনান নারি বিরহমাতিকা বিরহমাতিম মিনান মিনাল্লাহি। যেখানে বলা হলো, যদি কোনো লোক রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, তবে তার যাবতীয় গুনাহ মার্জনা করা হবে, সে আল্লাহ পাক রব্বুল আলামিন দোজখে আযাব হতে তাকে নিস্তার লাভ করে থাকে। তাহলে যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করায়, যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে খেজুর কিংবা পানি বা বিভিন্ন রকমের সাহায্য বা সহযোগিতা করে, বিভিন্ন রকমে এই ইফতার মানে কি সুযোগ করে দেয়, ওই সমস্ত ব্যক্তির জন্য কি দোজখের আযাব নিস্তার লাভ করবে। দুই নম্বর আল্লাহ রসুল বললেন, যদি কোনো লোক কোনো রোজাদার ব্যক্তি খেজুর বা রসের শরবত বা হলো অল্প পরিমাণ দুধ বা এদের ইফতার যদি করায়, তার জন্য পবিত্র রমজান মাসের প্রথম অংশ আল্লাহ রহমত, করোনা মধ্য অংশে ক্ষমা ও অনুকম্পনা, শেষ অংশে দোজখে আযাব হতে নাজাতে সুখবর দেয়। এবং তিন নম্বর আল্লাহ রসুল বলে যে রোজাদারগণ, রোজা তোমাদের ঢাল স্বরূপ, ইফতার তোমাদের তলোয়ারের খাপ স্বরূপ। তাই সহজে বোঝা যায় যে নিজে ইফতার গ্রহণ করা পর পরমকে অন্য বা ইফতার শরীরকে করা খুবই পুণ্যের কাজ। এই পুণ্যময় কাজে সকলকে আত্মনিয়োগ করা খুবই দরকার। এবং এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে যে যে কোনো রোজাদার ইফতারে চাই রোজা ফরজ হোক, চাই মানত হোক বা চাই নফল হোক, বা সকল অবস্থায় ইফতারের নিয়াত করতে হবে, পানাহার করতে হবে। তাই রোজা আদায় হবে না যদি না নিয়াত করে। আরবি ভাষায় নিয়াত করা এখানে মুস্তাহাব বলা হয়েছে, তবে বাংলা ভাষায় নিয়াত করাও যায়। তো এখানে যে নিয়াতটা হবে যে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আমি তোমার রেজামন্দি আশায় রোজা রেখেছি, তোমার দোয়া রিজিকের উপর ভরসা করেছি, তোমার রহমতের ফলে ইফতারে গ্রহণ করেছি এবং সর্বত্র দয়ালু ও মেহেরবান। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে ইফতার অবস্থায় যে কথাগুলো আমরা বুঝতে পারলাম যে ইফতার মানে কি করা বা আজান যখন দেবে সঙ্গে সঙ্গে ইফতার করতে হবে। কিন্তু এখানে মাথায় রাখতে হবে ইফতার যেন দেরি যেন না হয়ে যায়। ইফতার যখন আমরা করব ওই ইফতারটা যেন দেরি যেন না হয়ে যায় সেটা মাথায় রাখতে হবে। তো আমাদেরকে সঠিকভাবে ইফতার করা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামানের নীতি অনুযায়ী চলে এবং তিনি কিতাব অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। প্রত্যেকেই আশা রাখছি যে ভিডিওটা শুনে আপনারা উপকৃত পাবেন বলে আমি মনে রাখছি। প্রত্যেককে জানাই প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।